মতে আমার ছোট বোনের জন্য গরু ব্যবস্থা হয়ে গেল। গরুটার দাম নিয়েছে 90,000 টাকা। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যাতে কোরবানিটা কবুল করে। হ্যাঁ নিয়ে আসো ভাই, গরুটা খোলা নিয়ে আসো। এই মাত্র গরুটা নেওয়া হয়ে গেল আমাদের, আল্লাহ পাকের রহমত।
ভাই আমার
এখন আমরা হাসিল কাটাবো, হাসিল কাটিয়ে হাসিল কাটাবো।
কই নেই কই নেই
টাকা লন মহাজন।
আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে গরু কেনা কমপ্লিট।
টাকা দেন।
এখন আমাদের গরু টাকা দেওয়া হচ্ছে বড় ভাইয়ের মাধ্যমে।
এ রাখেন টাকা নিয়ে নই, এই যে গরু এই তুমি করলাম টাকা নিয়ে নই, এ রাখেন টাকা নিয়ে নই।
এই যে পিছনে ভিডিও করছে সুমনা, এই যে সুমনার গরু, গরুর মালিক, এই যে ভাতিজা মাসুক, ছোট বোন, এই যে সুমনা। অবশেষে সুমনা গরুর কেনা কমপ্লিট।
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 21, 22,
হ্যাঁ গরুটা খোলেন এখন। আল্লাহ রাস্তা।
42,
42, 43, 44, 42,000,
42 হয়েছে 21,000।
21,000, 22, 23, 24। হ্যাঁ, কত গুনবো?
হ্যাঁ টাকা গয়না বুঝে পাইছেন চাচা?
আরে বয়স তো মানুষ টাকা গুনে দিত না আমার।
আচ্ছা ঠিক আছে, গণুক গণুক গণুক, আস্তে ধীরে গণুক।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 15,
আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনাকাটা শেষ,
21, 22, 23।
এখন টাকা লেনদেনের সময়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে গরু একটা ম্যানেজ হয়ে গেছে। এই গরুটাই নেওয়া হলো, পোস্তগোলা হাট থেকে নিলাম, 90,000 টাকা নিল গরুটার দাম। এই যে এখন টাকা দেওয়া লেনদেন চলতেছে বড় ভাই। ঠিক আছে বুঝে পাইছেন? নাও নাও গরু গরু খোলো, চলো চলো আলহামদুলিল্লাহ সামনের দিকে যাও। আসেন আসেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গরু নেওয়া শেষ আমাদের।
90,000, 90,000 যা।
আসেন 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 আসেন। সুমনা ভাতিজা মাসু চলো। এই হাসিল হাসিল 1 নম্বর কাউন্টারে। এই যে আমাদের গরুটা হাসিল করাবে এখন ভাই। এই যে এটা হাসিল করে দেন। চলছে হাসিলের পর্ব। হাসিলে আমাদের গরু নেওয়া শেষ, এখন হাসিলটা দিলেই আলহামদুলিল্লাহ।
এই কত হইতেছে?
এক নাম্বার ঠিকানা নারিন্দা পুলিশ ফাঁড়ি। হাসিল কাটানো শেষ আলহামদুলিল্লাহ। এখন আমরা গরুটা নিয়ে চলে যাব।